আয়নাল হক আবৃত্তি করছি কবিতা, শিরোনাম ৪২ ডিগ্রি সেলসিয়াস। শোনেন, দেশ জুড়ে যাতা গরম লয়, জলজান্ত মানুষ হঠাৎ করে মরে যাচ্ছে, তা মানে হিটস্ট্রোক না কিবা বলেছে, বুঝবার পারছেন? সবুজ শ্যামল দেশত ৪২ ডিগ্রি সেলসিয়াস সহ্য করা যায়? তুমি বলো। কি কিছু হবে না? পাগল নাকি? স্কুল কলেজ বিভাগ ছুটি দিতে বুঝবার পারছেন না? খালি কাম আর কাম, অত কাম করে কি হবে? তাই বলে তাপমাত্রা মানবেন না? আজব তো। টিভিত বলেছে বেশি বেশি গাছ কাটে নাকি এই দশা, আবার বলেছে বন কর্মকর্তারা নাকি গাছের প্রয়োজনীয়তা মানুষকে বোঝাবার পারেনি। তা সে যাই হোক, আমারে কাম হামরা করি। তে ভালো দেখা কয়েকটা গাছ লিয়ে আসো দিনি, ভবিষ্যৎ প্রজন্মের জন্য কিছু টাকা খরচ করলে কি হবে? কিপটা কোথাকার। ধন্যবাদ।
দারুণ দারুণ দারুণ।
একটু চালান তো ভাই।